সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি একটি কথা দিয়ে আজকের এই ভিডিওটি শুরু করতে চাই। আমরা সবাই হয়তোবা একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে আমরা ভাব সম্প্রসারণ পড়েছিলাম যে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা কঠিন। ঠিক এই ভাব সম্প্রসারণটি এই কারণেই উচ্চারণ করলাম ভিডিওর শুরুতে যে আমরা অনলাইনে কাজ করতে গিয়ে সফল হওয়ার জন্য অনেক রাস্তা রয়েছে, প্রত্যেকটা রাস্তাতেই আমাদের পরিশ্রম করেই কিন্তু সফলতা লাভ করতে হয়, তাই না? পরিশ্রম ছাড়া সফলতা পাওয়ার কোনো শর্টকাট রাস্তা নেই। তো যাই হোক, অনেকে অনেকভাবে হয়তো বা আমরা একটা কাঙ্ক্ষিত স্থানে পৌঁছাই, আর্নিং করতে সক্ষম হই, একটা ভালো কেরিয়ার তৈরি করি বা সূচনা করি, কিন্তু সামান্য ভুলের কারণেই হয়তো বা আমাদের সেই কেরিয়ার একদম ধসে পড়ে অথবা টোটালি ডাউন হয়ে যায়। এটার অন্যতম কারণ হচ্ছে যে হ্যাকিং। তো আজকের এই ভিডিওতে আমি হ্যাকিং সম্পর্কে কথা বলবো, হ্যাকিং কিভাবে প্রতিরোধ করা যায়, অর্থাৎ কিভাবে আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো এবং বিশেষ করে জিমেইল অ্যাকাউন্টগুলোকে কিভাবে হ্যাকিং প্রতিরোধ করা যায়, যাতে কোনোভাবেই হ্যাকার আপনার অ্যাকাউন্টগুলো হ্যাক করতে না পারে। আপনারা হয়তো বা অনেকে লক্ষ্য করেছিলেন যে 2024 সালের জুলাই মাসের দিকে আমার ফেসবুক অ্যাকাউন্ট, অর্থাৎ আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট ফেসবুক, বিশেষ করে ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অনাকাঙ্ক্ষিতভাবে হ্যাক হয়ে যায় এবং বেশ ভোগান্তির মধ্যে পড়তে হয় আমাকে। যদিও অনেকগুলো আমি রিকাভার করতে পেরেছি, কিন্তু সেই ভোগান্তি কিন্তু এখনও আমার পিছু ছাড়ে নাই, এখনও ভোগাচ্ছে। অনেকগুলো পেজ এখনও নিয়ন্ত্রণের বাহিরে রয়েছে এবং তথাপি আমি একদম ফ্রেশ নিউ আমার এই ফেসবুক অ্যাকাউন্টটি খুলেছি, যদিও পুরাতন অ্যাকাউন্টটিও এখন আমার নিয়ন্ত্রণেই রয়েছে। তো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলো যখন হ্যাক হয়ে যায় তখন কিন্তু মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা, সবারই মাথা আর মাথায় থাকে না, ঠিক আছে? কারণ হচ্ছে এগুলো আমাদের অনেক কনভারসেশন থাকে, ব্যক্তিগত ইনফরমেশন থাকে, আমাদের বিজনেস ইনফরমেশন থাকে, আমাদের যা প্রফেশনাল যে কাজকর্মগুলো করি সেখানে ক্লায়েন্টের সঙ্গে আমাদের কানেকশন থাকে। তো হ্যাক হয়ে গেলে একে তো এই সমস্ত আইডিগুলো ব্যবহার করে আজে বাজে পোস্ট করে, তার চাইতে বড় যে সমস্যাটা আমাদের ক্লায়েন্টের যে ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু হাতছাড়া হয়ে যায়। সেই সঙ্গে আমাদের পার্সোনাল যে ডকুমেন্টগুলো রয়েছে, ইমেজ, ভিডিও, এভরিথিং, এগুলো কিন্তু হাতছাড়া হয়ে যায়। তো যাই হোক, এটাকে অনেকভাবে রিকাভার করা যায়। আমি ইতোমধ্যে হয়তো বা ইউটিউব চ্যানেল দিয়েছি, কিন্তু আজকে সোশ্যাল মিডিয়া নিয়ে কথা বলবো না। আজকে আমি কথা বলতে চাই কিভাবে আমাদের gmail Hacking প্রতিরোধ করা যায়। তো সোশ্যাল মিডিয়া হ্যাক হলেও যেমন ক্ষতির সম্মুখীন আমরা হই, তার চাইতেও বেশি ক্ষতির সম্মুখীন কিন্তু হয়ে যাইতে পারি জিমেইল। কারণ এই জিমেইল ব্যবহার করেই কিন্তু আমাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে, বিভিন্ন ফ্রিল্যান্সিং মার্কেট প্লেসের অ্যাকাউন্ট খোলা হয়ে থাকে। অর্থাৎ দুনিয়ার যা কিছুই করি না কেন অনলাইনে জিমেইল বা ইমেইল ছাড়া কিন্তু কোনোভাবেই সম্ভব হয় না, তাই না? ধরেন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক হলেও হ্যাকারের ক্ষমতা কিন্তু সোশ্যাল মিডিয়া পর্যন্তই থাকে।
এটার থ্রুতে আর অন্যান্য ক্ষতি কিন্তু খুব কম করতে পারে। কিন্তু জিমেইল একবার হ্যাক হয়ে গেলে এর ভোগান্তি কিন্তু আরও বেশি গুণ বৃদ্ধি পায়, কারণ ওই জিমেইলের অ্যাক্সেসের মাধ্যমে সে আমার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে শুরু করে মার্কেট প্লেস, এমনকি ব্যাংক অ্যাকাউন্ট, এভরিথিং সে নিয়ন্ত্রণ করতে পারে। তো এই কারণে এই জিমেইল অ্যাকাউন্ট হ্যাকিং প্রতিরোধ জানাটা খুবই জরুরি। আপনি ফ্রিল্যান্সিং করেন অথবা যাই করেন, অনলাইনে যদি আপনি অ্যাক্টিভিটিস থাকে আপনার, তাহলে অবশ্যই উচিত হবে জিমেইলকে বেশি পরিমাণে মানে নিরাপত্তার দেয়া বা নিরাপদ রাখা। তো যাই হোক, গুগল কিন্তু এমনিতেও যথেষ্ট স্ট্রং তাদের সিকিউরিটিতে। সোশ্যাল মিডিয়া যে কোম্পানিগুলো, ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম, এরাও সিকিউরিটি দেয়, কিন্তু এদের সিকিউরিটি খুব সহজেই হ্যাকাররা ব্রেক করতে পারে। কিন্তু জিমেল অপেক্ষাকৃতভাবে তাদের এই সিকিউরিটিতে অনেক বেশি স্ট্রং, কারণ তারা ওয়ার্ল্ডের একটা নাম্বার ওয়ান একটা IT company, তাই না? তো তথাপিও ইদানিং একটা বিষয় আমি লক্ষ্য করেছি, বা অনেকেই আমরা এই বিপদের সম্মুখীন হয়েছি যে গুগল ক্রোম ব্রাউজারের কিছু কিছু অপশন ভালো, আবার কিছু কিছু অপশন যথেষ্ট দুর্বল রয়েছে, যার কারণে হ্যাকার খুব সহজেই আমাদের google chrome browser হ্যাক করে নেয় অথবা আমাদের জিমেলও হ্যাক করতে পারে। তো যদিও এই অপশনগুলো গুগল ক্রোমেই রয়েছে যে কিভাবে এই সেটিংসগুলো পরিবর্তন করতে পারেন বা সিকিউরিটিকে স্ট্রং করতে পারেন, হয়তোবা আমরা অনেকে জানি, আবার অনেকেই জানি না। এটা গুগলের দোষ দিলে চলবে না, গুগল আমাদেরকে নিরাপদ রাখার জন্য যথেষ্ট সেটিংসগুলো কিন্তু রেখেছে। তথাপি আমরা অনেকে না জানার কারণে সেই সেটিংসগুলো অন করি না। তো আমি আজকের এই ভিডিওতে বেশ কয়েকটি স্টেপ দেখানোর চেষ্টা করব যাতে আপনাদের জিমেলগুলো হ্যাকিং না হয়। আমি আজকের এই ভিডিওটা করতে বসেছি এই কারণেই যে আসলে আমি ভয় পেয়ে গিয়েছি। আমাদের এখানে আফতাব ভাইয়ের বেশ কয়েকটি অ্যাকাউন্ট, জিমেল অ্যাকাউন্ট হ্যাক হয়ে গিয়েছে এবং ওনার সঙ্গে কিছুক্ষণ কনভারসেশন করার পর আমার মনে হলো যে আসলে আমার মাঝে মাঝে উচিত একজন IT সেক্টরের একজন মানুষ হিসেবে আমার মাঝে মাঝে উচিত এই সম্পর্কে মানুষকে একটু হলেও সচেতন করানো, ঠিক আছে? তো চলেন আজকে আমরা দেখব একদম বেসিক, অর্থাৎ গুগল ক্রোমের যে বিষয়টি দুর্বল দিকটা হচ্ছে আমাদের এই গুগল ক্রোমের 3 ডটে ক্লিক দেওয়ার পর এই যে পাসওয়ার্ড অ্যান্ড অটোফিল বা গুগল পাসওয়ার্ড ম্যানেজার, এখানেই মূলত অটোমেটিক্যালি আমাদের সমস্ত ওয়েবসাইটের ডেটাগুলো সেভ থাকে, পাসওয়ার্ড, ইমেল, এভরিথিং এখানে সেভ থাকে। আর এই সেভ থাকার ফলেই হ্যাকাররা খুব সহজে গুগল ক্রোম হ্যাক করে ফেলে এবং হ্যাক করতে পারলে অটোমেটিকলি আপনার এই সমস্ত অ্যাকাউন্টের পাসওয়ার্ড অ্যাক্সেসগুলো হ্যাকারের হাতে চলে যায়, ঠিক আছে? এই হচ্ছে ঘটনাটা। তো এই জায়গায় আপনারা যে কাজটি করতে পারেন এটা সবাই করে রাখবেন। আমি আপনাদেরকে বিশেষভাবে আহ্বান জানাবো যে আপনারা যদি একটু নিরাপদ থাকতে চান তাহলে অবশ্যই গুগল ক্রোমে এই সেটিংসটি অন করবেন। এই পাসওয়ার্ড থেকে এসে সেটিংসে আসবেন, আসার পর এখানে দেখবেন তিনটা অপশন রয়েছে প্রথম দিক থেকে, তো এই তৃতীয় নাম্বারটা আসবেন, use Windows hello when filling password, এটা ঠিক আছে। ধরেন আমি কোনো একটা ওয়েবসাইটে অ্যাক্সেস করতেছি এবং লগ ইন করতে চাচ্ছি, অটোমেটিক্যালি কিন্তু গুগল ক্রোমের মাধ্যমে পাসওয়ার্ড এবং ইমেলটা ফিল আপ হয়ে যায়, মানে অটোমেটিক ফিল করে দেয়, তাই না? তো এই অটোমেটিক যে কাজটা, এটা করার জন্য মূলত এই গুগল ক্রোমের এই ব্রাউজারে এই অপশনটি বা এই ফিচারটি কাজ করে। তো সেই জায়গায় আমরা যদি অতিরিক্ত একটা নিরাপত্তা সেটিংস অন করতে পারি, অবশ্যই উপরের দুটো তো করতে হবে, পাশাপাশি আপনার এইটা করতে হবে। এটার কাজ হচ্ছে উইন্ডোজ হ্যালো, অর্থাৎ হচ্ছে আমরা যে কম্পিউটারে উইন্ডোজ সেট আপ করি, এখানে আমরা পাওয়ার মেনুতে ক্লিক করলে আমরা এখান থেকে এই যে মোড়ে আসবো, অথবা এই দেখেন এই জায়গাটিতে ক্লিক করবেন, দিলে দেখেন এখানে আমার উইন্ডোজের নিজস্ব একটা ইমেল সিস্টেম লগ ইন করা আছে, অ্যাকাউন্ট লগ ইন করা আছে। এটা হচ্ছে kanaylalroyoutlook.com। তো সবাই এই কাজটি করবেন, উইন্ডোজের মধ্যে আউটলুক মেল, যেটা মাইক্রোসফট কোম্পানি বা উইন্ডোজের নিজস্ব মেইল সিস্টেম, সেটির মাধ্যমে অ্যাকাউন্টটি লগ ইন করবেন। অথবা আরও ভালোভাবে দেখাই, এখানে জাস্ট পাওয়ার মেনুতে ক্লিক করবেন, রাইট বাটনে ক্লিক করার পর আপনি চলে যাবেন হচ্ছে my computer বা কম্পিউটার ম্যানেজমেন্ট না, আমি দেখাচ্ছি ইউজারে যাইতে হবে মূলত। এখান থেকে ক্লিক দেওয়ার পর আমরা কোথায় যাব, এখান থেকে আচ্ছা এক এক কম্পিউটারে এক একভাবে, আচ্ছা ইউজারে যাইতে হবে, অথবা আমি একটু ব্যাগে আসি, আমি যদি একদম ডেস্কটপে যাই, এখানে রাইট বাটনে ক্লিক করে, অথবা এখান থেকে সেটিংসেও যাওয়া যেতে পারে ডিরেক্টলি সেটিংসে আসার পর এই পার্সোনালাইজে আসবো আমরা, অথবা অ্যাকাউন্টসে আসবো। এই অ্যাকাউন্টে আসার পর আমরা যে কাজগুলো করব, এখানে মেইল লগ ইন করে রাখবেন, আউটলুকের মেইল, সেই সঙ্গে এখানে সাইন ইন অপশনগুলো অন করবেন, এবং আর এই যে উইন্ডোজ ব্যাকআপ না, মূলত এই কাজটি করবেন শুধুমাত্র এই যে সাইন ইন অপশন, এই যে হ্যালো উইন্ডোজ হ্যালো সিকিউরিটি, এখানে পিন কোড দেয়া যায়, ফিঙ্গার দেয়া যায়, পাসওয়ার্ড দেওয়া যায়, অনেকভাবে করে রাখতে পারেন। এটার ফলে যেটা হবে, প্রত্যেকবার কম্পিউটারটি অন করার সময় আপনার কাছে কিন্তু একটা পিন চাইবে বা পাসওয়ার্ড চাইবে। ওই পাসওয়ার্ডটা টোটালি ইউনিক রাখবেন, যেটা কোনো আপনার ইমেল বা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টগুলোর পাসওয়ার্ডের সঙ্গে মিল না থাকে, ঠিক আছে? এটা রাখলে যেটা হবে, এই কাজটি করে রাখলে এবং ব্রাউজারের এই সেটিংসে এসে এটা অন করে রাখলে যেটা হবে, প্রতিবার যখন আমরা কোনো একটা ওয়েবসাইটে যাব লগ ইন করার জন্য, অটোমেটিকলি যখন পাসওয়ার্ডগুলো ফিল করবে, স্বাভাবিকভাবে হয় কি না ফিল, তো ফিল করতে গেলে তখন ওই উইন্ডোজের ওই অপশনটি তার আগে আসবে। আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে তেমন কোনো অ্যাকাউন্ট নাই, দেখি তারপরও এখানে আমরা লগ ইন করাই আছে, লগ আউট করে দিই।
লগ ইন, অথবা এখানে ক্লিক করলেই চলে আসার কথা, তাই না? এখানে এভাবে হচ্ছে না, এখানে লগ ইনে ক্লিক দিব। এইভাবে অনেক সময় অটোমেটিকলি পাসওয়ার্ড চলে আসে। ধরেন এইটা পাসওয়ার্ড এখানে দেয়া আছে, তো অনেক সময় এভাবে আসে কি না, তো ক্লিক করলে অটোমেটিক চলে আসে। কিন্তু উইন্ডোজের ওই অপশনটি চালু করলে এটা আর অটোমেটিকলি আসবে না। আমি একটা ভুলভাবেই দেখাচ্ছি, এটা লগ ইন করে একবার, এবং এটা অটোমেটিকলি সেভ দেই পাসওয়ার্ড, এই যে সেভ করে দিলাম, ঠিক আছে। যদিও এটা লগ ইন হচ্ছে না, তাই না? আমি তো ভুল পাসওয়ার্ড দিয়েছি। এবার নতুন করে এবার ট্রাই করি। এবার যখন এই যে লগ ইনে ক্লিক করলাম, এটা অটোমেটিকলি এই যে পাসওয়ার্ডটা চলে আসলো। এটা দিতে গেলে এই যে উইন্ডোজের এক্সট্রা একটা সিকিউরিটি ফ্যাক্টর চলে আসবে। এটার সুবিধাটা হচ্ছে যে যখন আপনার পুরো মেইল বা পুরো ক্রোম ব্রাউজারটা হ্যাক হয়ে গেলেও কিন্তু এই জায়গায় এসে হ্যাকার আটকে যাবে। অর্থাৎ হ্যাকার মূলত যে কাজটা করে এই google chrome browser ব্যবহার হ্যাক করে, যে ওই সেভ পাসওয়ার্ডগুলো, কুকিজগুলো, আরও কিছু সিকিউর যেই সেন্সিটিভ ডাটা সেগুলো তারা চুরি করে নেয়, নিয়ে তাদের কোনো একটা গুগল ক্রোমে রিপ্লেস করে দিয়ে কাজটা করে। কিন্তু উইন্ডোজ সিকিউরিটি যদি এই অন করা থাকে, তো সে যতবারই চুরি করে নিয়ে যাক, সেগুলো ব্যবহার করার সময় আর একবার করে এই উইন্ডোজের সিকিউরিটি চাইবে। অথবা অনেক সময় তারা ম্যালওয়্যার পার্টি আমাদের কম্পিউটারটাকেই তারা কন্ট্রোল করে, অটোমেটিকলি তারাই কাজ করিয়ে নেয়, তো তখন আর এটা পাবে না, ঠিক আছে। কারণ আমাদের উইন্ডোজের সিকিউরিটিটা আলাদা রাখবো এবং টোটালি ইউনিক রাখবো, এটা সহজে হ্যাক করার কোনো অপশন থাকে না। তো এই কাজটা আমাদের করে রাখতে হবে, গেল। তো এটা একটা ছিল মানে প্রতিরোধের জন্য, হ্যাকিং প্রতিরোধের জন্য একটা পাওয়ারফুল টিপস, যেটা অনেকেই জানেন না। এটা করার পাশাপাশি আর কিছু আমি আপনাদেরকে নিরাপত্তার জন্য গুগলের যে সিকিউরিটি বিষয়ক রয়েছে সেগুলোর থেকে আমি কিছু বলবো। আশা করি আপনারা এগুলো অনুসরণ করলে হ্যাকিং হওয়া খুবই মানে অসম্ভব হবে, ঠিক আছে। আর প্রথমেই বলি যে গুগল কিন্তু যথেষ্ট পাওয়ারফুল তাদের সিকিউরিটিতে। মূলত হ্যাকগুলো হচ্ছে আমাদের ভুলের কারণে, আমরা সেই সেটিংসগুলো অন না রাখার কারণে। তা না হলে গুগলের সমস্ত সিকিউরিটি সেটিংসগুলো অন থাকলে হ্যাকিং একদমই অসম্ভব, ঠিক আছে। তো চলেন শুরু করি আমরা কিভাবে এটা করব গুগলের মেলের। কারণ সোশ্যাল মিডিয়ার চাইতে যদি গুগল হ্যাক হয়ে যায় তাহলে কিন্তু বিষয়টা অত্যন্ত ভোগান্তিতে পড়াবে আপনাকে। তো আমরা ব্রাউজারে আসার পরে যে মেলের থেকে এখানে মেনুতে ক্লিক দিব, অথবা এখানেই ক্লিক দিয়ে আমরা যাব ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। এই জায়গা থেকে যাওয়ার পর আমরা এখানে আসবো সিকিউরিটিতে, ঠিক আছে। সিকিউরিটিতে আসার পর আমাদের এই কাজটা হবে এখানে সেকেন্ড স্টেপ ভেরিফিকেশন অন করে দিতে হবে। তার আগে নিশ্চিত রাখবেন যে আপনি রিকভারি মেল যুক্ত করেছেন, রিকভারি ফোন রেখেছেন, গুগল প্রম্পট অন রেখেছেন এবং স্কিপ পাসওয়ার্ড when possible এটা অফ করে দিবেন। আমার কিন্তু এটা অফ করা নাই, আপনারা প্রয়োজনে এটা অফ করে দিবেন, ঠিক আছে, অথবা অনও রাখতে পারেন, কোনো সমস্যা নেই এটা।
এখন যে নেক্সট কাজগুলো এখানে দিয়ে রাখছে যে আরও দুটো অপশন আমরা চাইলে অন করতে পারি। তো এই অপশনগুলো সবগুলো এই অপশনের ভিতরে আছে। তো চলেন এই জায়গায় যাব, ঠিক আছে। আর সবচেয়ে পাওয়ারফুল একটা সিকিউরিটি এটা হচ্ছে এইটা পাসকে অ্যান্ড সিকিউরিটি কেস, এটার মাধ্যমে একটা ইউএসবি। আচ্ছা, এখানে আমরা পরে যাচ্ছি, একটু এখানে আলোচনা করে নেই কেমন। তো এখানে ক্লিক দেওয়ার পর আমরা বেশ কিছু অপশন পাবো। এখানে আসার পর একটু নিচে আসবো, আসার পর ফোন নাম্বার অ্যাড করতে হবে, তারপরে অথেন্টিকেটর অ্যাপ, গুগলের একটা নিজস্ব অ্যাপ আছে যেটা অটোমেটিকলি আপনার পাসওয়ার্ড জেনারেট করে কিছুক্ষণ পর পর, ভেরিফিকেশান কোড যেটাকে বলা হয়। এই অ্যাপসটা আপনার মোবাইল ফোনে সব সময় আপনি লগ ইন করে রাখবেন। জাস্ট আপনি যখন প্লে স্টোরে সার্চ করলেই পাবেন যে গুগল অথেন্টিকেটর অ্যাপস দিয়ে সার্চ করবেন, ঠিক আছে। আমার ফোনে আছে এবং আমার যতগুলো ফোন আছে সবগুলোতে এই ধরনের সিকিউরিটি অ্যাপসটা আছে। এটার মাধ্যমে কিভাবে অ্যাড করবেন আমি দেখাচ্ছি স্টেপগুলো। আমরা এখান থেকে ধারাবাহিকভাবে কাজগুলো করতে হবে। ধরুন অ্যাড ফোন নাম্বার, এখানে আমরা একটা বাংলাদেশি ফোন নাম্বার দিব, ঠিক আছে। দিয়ে নেক্সট নেক্সট করে দিবেন, ভেরিফিকেশন কোড আসবে, এটার স্টেপগুলো কমপ্লিট করবেন। দেন তারপরে আপনি আসবেন এই যে পাস কে অ্যান্ড সিকিউরিটি কে, ওই যে একটু আগে যেটা বললাম, এটাতে হচ্ছে একটা ইউএসবি অ্যাড করতে হবে। এখানে অ্যাড হবে ক্রিয়েট এ পাস কে, এভাবে পাসওয়ার্ডে দেখেন প্রত্যেকটা জায়গায় ওই যে উইন্ডোজের যে সিকিউরিটিটা ওটা সব জায়গায় অন হচ্ছে, এটাই এই কারণে অত্যন্ত পাওয়ারফুল। তো এখানে আমি পিনটা দিয়ে দিচ্ছি, দেওয়ার পর এখানে ওকে দেওয়ার পর এই জায়গায় দেখেন অনেকগুলো ডিভাইস আছে, প্রত্যেকটা ডিভাইসের আমি যে যে ডিভাইসগুলো ব্যবহার করি সেই অনুযায়ী কিন্তু এখানে দেখাবে। তো আমি এই জায়গাটিতে একটু ব্লার করে দিচ্ছি যাতে আপনারা দেখতে না পারেন, আমি আমার নিরাপত্তার জন্য। তারপরে এই যে ক্রিয়েট এ পাসকে, দেওয়ার পর ক্রিয়েট এ পাসকে এখান থেকে ইউজ অ্যানাদার ডিভাইসের জন্য করা যাবে। ক্রিয়েট এ পাসকে এখান থেকে আবারও নতুন করে পাসকে তৈরি করা যাবে। এবং এই অবস্থায় আমাদের যে কাজটি করতে হবে, একটা ইউএসবি ড্রাইভ অর্থাৎ পেন ড্রাইভ, সোজা কথায় পেন ড্রাইভ আমাদের কম্পিউটারে ইউএসবির সঙ্গে কানেক্ট করবেন, তো ওই ডিভাইসটার সঙ্গে অটোমেটিক্যালি এটা রেজিস্টারেড হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আলাদা আর একটা ডিভাইসের মাধ্যমেও এই পাসকেটার কাজ করা যাবে। আমি এটা দেখাইতে পারতেছি না অ্যাপ্রোপ্রিয়েটলি, আমার কাছে এই মুহূর্তে পেন ড্রাইভ নাই, হাতে থাকলেও আপনাদেরকে একটু জাস্ট বোঝালাম, আপনারা চাইলে এটা ইজি জাস্ট সেট আপ করে নেবেন। দেন আমরা একটু ব্যাগে আসি, তারপরে এই গুগল অথেন্টিকেশন এবং ফোন এগুলো সবগুলোই অন করে রাখবেন। তাহলে হ্যাকার যে কোনো একটা প্রসেসে নিয়ন্ত্রণ নিলেও আপনি কোনো না কোনো প্রসেসে আবার রিকভার করতে পারবেন, ঠিক আছে। এবং লগ ইন পাসওয়ার্ড এবং জিমেল পাওয়ার পরেও, অ্যাক্সেস সম্পূর্ণ পাওয়ার পরেও সে খুব সহজে লগ ইন করতে পারবে না, এই বিষয়গুলো নিশ্চিত করবেন। আশা করি এই জিনিসগুলো অন থাকলে মানে উইন্ডোজের সিকিউরিটি প্লাস এই সিকিউরিটিগুলো অন থাকলে হ্যাকিং করা একদমই অসম্ভব। অর্থাৎ আমি যদি সরাসরি কাউকে পাসওয়ার্ড দিয়েও দিই যে নেও, হ্যাকারকে যদি দিয়েও দিই, তারপরে হ্যাকার পারবে না। তো যাই হোক, আমরা হয়তো বা এই ছোটো ছোটো কাজগুলোই করে রাখি না, মানে অলসতা বা গুরুত্বহীনভাবে মনে করি, যার কারণেই হ্যাক হয়ে যায় এবং হ্যাকিং হয়ে গেলে তারপরে এর মর্মার্থটা বুঝতে পারি। তো আশা করছি আপনারা এই কাজগুলো করে রাখবেন। আর একটা বিষয় আপনাদেরকে তৃতীয় পয়েন্টে আমি বলবো যে অনলাইন থেকে যে কোনো ধরনের সফটওয়্যার ডাউনলোড এবং ইনস্টল করার ক্ষেত্রে 14 বার ভাববেন, প্রয়োজনে 100 বার ভাববেন যে কেন আপনি ওই সফটওয়্যারটা ইনস্টল করতেছেন এবং সেটা কি একটা ট্রাস্টেড কোনো সোর্স থেকে কিনা। কারণ হ্যাকারদের আপনার কম্পিউটারে অ্যাটাক করার জন্যই জাস্ট এই একটা প্রসেস, তারা বিভিন্ন ধরনের এই সফটওয়্যারের ভিতরে হ্যাকিং সংক্রান্ত যে টুলস বা টেকনিকগুলো রেখে দেয়। আর দ্বিতীয় যে বিষয় এখানে টোপ হ্যাকারের, সেটা হচ্ছে আপনার জিমেইলে কতগুলো আজে বাজে মেইল পাঠাবে, যেগুলোকে বলা হয় ফিশিং মেইল। আপনি ক্লিক করা মাত্রই আপনার মেইল হ্যাক হয়ে যাবে। এই কারণে অযথায় কোনো মেইলে ক্লিক করবেন না, দেখবেন যে আপনার প্রয়োজনীয় ট্রাস্টেড কোনো কোম্পানি থেকে মেইল আসছে কিনা। যদি সেটা পরিচিত না হয় তাহলে সেই মেইলটা ওপেনই করবেন না। আপনি যেহেতু কাজ করেন আপনি নিশ্চয়ই জানেন যে কোন, যেমন আমি গো হাই লেভেলে কাজ করি, অ্যাডোবিতে কাজ করি, শাটার স্টকে কাজ করি, ওগুলোর থেকে মেইল আসবে সেটা ওপেন করতে পারি, তাই না? অনাকাঙ্ক্ষিত যে মেইলগুলো আসবে সেগুলো ডিরেক্টলি আপনি ব্লক করে দিবেন অথবা ডিলিট করে দিবেন অথবা আনসাবস্ক্রাইব করে দিবেন। তো এই কয়েকটি পদ্ধতি যদি আপনারা জাস্ট অনুসরণ করেন, আশা করি আপনাদের অ্যাকাউন্ট অর্থাৎ জিমেইল অ্যাকাউন্ট হ্যাক করা একদমই অসম্ভব হবে আমি মনে করি। কারণ এটা আমার কথা না, এটা মূলত যারা এই কোম্পানিগুলো পরিচালনা করতেছে তারাই এই সিকিউরিটিগুলোর ব্যবস্থা করেছে। আমাদের এই আলসেমির কারণে আমরা অন করি না বা এই প্রসেসগুলো অবলম্বন করি না বিধাই হ্যাক হয়ে যায়, কিন্তু দোষ কিন্তু আমাদেরই, ঠিক আছে? তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাতে পারেন। আর এই ধরনের যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেখানে একটা সঠিক পরামর্শ দেবার। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, টাটা।